হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পলুর আইবুড়ো ভাতের ব্লগ, অর্থাৎ বিয়ের আগে ওর ফাইনাল আইবুড়ো ভাতের ব্লগ। সকাল সকাল রেডি হয়ে চলে গেছি, মা, মাসি, দিদা, মাইমা, বাপি সকলে মিলে বসে এখানে গল্প করছে। আর এই যে আমার ভাই এখনও হাফ প্যান্ট পরে গাড়ির উপর বসে আছে ফোন নিয়ে, কি করছে কে জানে। আর আমাদের বাড়ি মানে মামার বাড়ির সামনে যে সুন্দর উঠোনটা আছে সেখানে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। যেহেতু ঘরোয়া করেই আইবুড়ো ভাতটা হচ্ছে তাই এখানে ছোট জায়গার মধ্যে হয়ে গেছে, তাই হলটা আর সেদিনকার জন্য ভাড়া করা হয়নি। এরপর চলে গেলাম পৌলমীর আইবুড়ো ভাতের জায়গাটা কেমন সাজিয়েছে দেখার জন্য। সকলে দেখি রেডি হয়ে গেছে, ওর বন্ধুবান্ধব সবাই। আর এই দেখো ভীষণ সুন্দর করে আইবুড়ো ভাতের জায়গাটা সাজিয়েছে এবং লেখা আছে পলুর আইবুড়ো ভাত, আর যেটা দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছিল। তারপর এখানে চলছিল হচ্ছে একটু ফটো সেশন। সবাইকে ডেকে ডেকে মেয়ে ছবি তুলতে ব্যস্ত, আর ও সত্যি ভীষণভাবে ছবি তুলতে ভালোবাসে আর ওর এনার্জিও থাকে, আমার সত্যি ভালো লাগে না। এরপর একটু গান চালিয়ে আমরা ওকে ঘিরে ডান্স করছিলাম, ও ওর বন্ধু বান্ধব আমি আমরা সকলে মিলে একটু ডান্স করছিলাম। এরপর ওর খাওয়ার জায়গাটা আমি ওর বন্ধুবান্ধব সকলে মিলে একটু সাজাচ্ছিলাম। যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তাই একটু তাড়াহুড়ো করেই আমরা সাজাচ্ছিলাম। আর যে দাদা আছে ফটোগ্রাফি যে করছিলেন উনি ছবিগুলো ওখানে আস্তে আস্তে তুলতে থাকছিলেন। এবার তোমরা দেখে নাও কী কী মেনু হয়েছিল। এত মেনু হয়েছিল সত্যি কথা বলতে কি ভুলেও গেছিলাম, কিন্তু প্রত্যেকটা খাবারের টেস্ট ভীষণ সুন্দর হয়েছিল। আর এই যে ম্যাডাম এখানেই সেজে গুজে বসে গেছে, আবারও উনি পোজ দিতে ব্যস্ত। যাই হোক ভীষণ মিষ্টি লাগছিল ওকে। এরপর মাইমা একটু ওকে আশীর্বাদ করলো, তারপর মাইমা একটু খাইয়ে দিল, ও কিন্তু খায়নি শুধুমাত্র পোজ দিয়েছে। এরপর মামা একটু আশীর্বাদ করলো। তারপর এলো হচ্ছে আমার দিদা। এখানে একটু ইমোশনাল ব্যাপার স্যাপারও হয়ে গেছিলো, যাই হোক ও খুব সুন্দরভাবে সামলে নিয়েছে ব্যাপারটাকে। তারপর ও এখানে দিদাকে প্রণাম করছিল। এরপর চলে গেলাম খাওয়া দাওয়ার ওখানে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, আমার আবার বিকালে বেরোনো ছিল, তাই আমি তাড়াহুড়ো করে খেতেও বসে গেছিলাম। আর এখানে আমি দিদা ছোট একটু ডান্স করছিলাম।
আহা, আরে এবার দাঁড়াও, ছবি তুলবে, এবার দাঁড়াও।
এখানে ছোট মামা আর ভাই পরিবেশন করছিল, আর ওদিকে আমার মা আর মাইমাকে দেখো ম্যাডামরা নাচতে ব্যস্ত, আর মাইমার হাতে মেহেন্দিটা কি সুন্দর না লাগছে। যাই হোক তারপর খেয়ে দিয়ে রেডি হয়ে চলে গেলাম প্রোগ্রামে। সেখানে গিয়ে একটু গ্রিন রুমে বসে একটু চাটা খাচ্ছিলাম, রেডি হয়ে গেছিলাম আগেই। এটা হচ্ছে আমাদের সুমঙ্গল দা, আর এই যে সমস্ত মিউজিশিয়ান দাদারা বসে একটু চা বিস্কিট খাচ্ছে। তোমাদের সঙ্গে দেখা হবে ওর বিয়ের ভ্লগে, দেখতে থাকো।